তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর যদি ভালো না থাকো তো ভালো থাকার চেষ্টা করো। তো আজ আমরা চলে যাব, আজ কোথায় যাবো?
বলরামপুর ছাতা দেখতে।
কি হইতে আজ ওইখানে ছাতা মেলা আছে, তো ওইখানে ছাতা দেখতে যাবো আর কি। আর ছৌ নাচ আছে ওস্তাদ অজিত কুমার রয়েল ছৌ। তো চলো ব্লগটাই বানিয়ে থাকো, আর সবাইকে দেখাবো কে মানে কেমন অবস্থায় আছে সব, আর কে কেমন, কে ভালো আছে মন্দ আছে, সব কিছুটাই সবাইকে জিজ্ঞাসা করি। বিশেষ করে সবাইকে শিখাবো ভালো আছে কি না আছে, মানে দেড় দিন পরে দেখা হচ্ছে আর কি। তো চলো ব্লগটা বানিয়ে থাকো। তো এইমাত্র রয়্যাল ছয়ের অবশ্য ইহা ফুরাইছে আর কি নাচ, তো এরা সব মোড়ামুড়ি বাঁধাবাঁধি করে নিচ্ছে। আর এদিকে গুটা পাটা চলছে। আচ্ছা নমস্কার নমস্কার, কেমন আছো?
কি বলবো,
আর তোমার কি শিখাবো, তুমি কেমন আছো সেইটাই তুমি বলো না।
কি সেটা সেটা আমি এখন বহুত ভালো আছি, হ্যাপি আছি।
হ্যাপি আছি। আর এদিকে আছে আমার অরুণ দাদু। রাঁচি যখন আমি ন্যাশনালের জন্য তৈয়ারি করি তখন আমাকে দাদুই রাঁচি নাচ শিখাচ্ছিল। অরুণ দাদু আমাদের একসঙ্গে মোটামুটি আমরা রাঁচি পনেরো দিন ছিলি না দাদু?
একদম একদম।
আজ দাদু গাঁয়ের মেলা ছাড়িয়ে আজ চলে এসেছে। আজ আন্ডাগ্রামে মেলা ছিল আর কি।
ওস্তাদ দীপক সিং বাবু আর মাননীয় ওস্তাদ শ্রী বংশীধর মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওস্তাদ বংশী দাদুর গাঁয়ে বটে আর কি আন্ডায় নাকি?
একদম একদম।
ইয়াদের নাচ ফুরাইলো, তো ইয়ার পরে ইয়ারা গুটাগুটি করছে চারিদিকে। মঙ্গলদা কেমন আছে বলো? হ্যাঁ চলছে মোটামুটি নাচ তাহলে এখন চলে যাচ্ছে নাকি? আর এদিকে আমাদের দাদা আছে, দাদা কেমন আছে বলো? ভালো আছে তাহলে। তাই হোক যাই হোক, আজকের দিনটা ভালোই পাইলে, এতদিন জল ঝড় হইলে তো আজ হয়নি নাকি? আর ইয়ার পরে তাহলে কবে নাচ আছে?
এরপরে আসামে নাচ আছে।
আচ্ছা আচ্ছা, আদি আমাদের রয়্যাল ছৌ ড্রাইভার আছে এদিকে। দাদা কেমন আছো? তো দাদা এখন আমাদের ড্রাইভার, তো আমরা মানে বন্ধু হিসাবেই থাকি আর কি সবাই। আর দাদু দাদু আমার ঠিক আছে। আর এদিকে আমাদের কাকা আছে, যাই হোক ফ্যামিলি নাচ করে বুঝাবুঝি করছে।
নমস্কার।
হ্যাঁ বল, চলো চলো চলো।
হ্যাঁ যাচ্ছি বাবা, একটু মুখটা মেকআপটা ছাড়িলি।
হ্যাঁ আর তোমার ঘর কোথায়? তো তুমি কোন পার্টি নাচ করো? তো যাই হোক ওস্তাদ অজিত কুমার। তো বাকিগুলো নাকি এখন নাচ চলছে আর কি, তো ওই সাইডেই আছে সবাই। আর এদিকে আছে ওস্তাদ অজিত কুমারের যত গাড়ির দায়িত্বটা ইয়ার কাছে থাকে আর কি, তো এইসব কিছুটা বাইকা বাইকি করে। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি,
ভালো আছো? তখন মোটামুটি নাচ গান কেমন চলছে?
এখন ভালো চলছে, শুরু হয়ে গেল।
ভালো ভালো চলছে। তো যাই হোক, এত বড় গাড়ির দায়িত্ব একাই রাখা মানে বহুত বড় ব্যাপার আছে। তো যাই হোক তিন চার লোক থাকে ইয়ারা, তো বাকিগুলো এখন নাই খেয়ে।
আর এদিকে আমাদের ওস্তাদ হেমন্ত সখী গিলাও আছে, তো যাই হোক এরাও না দেখতে এসেছে, আমরাও অবশ্য না দেখতে এসেছি। তো রবিন কেমন আছে বলো?
ভালো।
হ্যাঁ ভালো আছে না?
হ্যাঁ,
মোটামুটি প্রোগ্রাম কেমন চলছে?
প্রোগ্রাম এখন এখন চলছে মোটামুটি, বেশি নাই।
আর আজ মনে হয় তোমাদের নতুন পালা নতুন ড্রেসে নাচ হবে আজ।
না, ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল। কেমন আছে বলো?
ভালো।
ভালো আছি। তো যাই হোক সমস্ত সখী আছে। আর এদিকে আমাদের সঞ্জয় দারও সখী আছে, সব সখী গুলা। তো আজ যাই হোক ইয়াদের নাচ নাই কারণ সবাই এসেছে, যাই হোক আমারও নাচ নাই, তো সেই কারণে সবাই সঙ্গে দেখা হইলো আর কি। আমাদের ফুচকি আছে এদিকে, যাই হোক খোলাখুলি করছে। আর এদিকে আমাদের দাদা আছে। দাদা কেমন আছো?
ভালো।
ভালো আছে। আমাদের আজকের কিরাট আমাদের দাদা
চলে যাচ্ছে কোনো রকম।
কোন রকমে চলে যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মিতা এসেছে নাচ দেখতে। তো মিতা আজ নাচ কেমন লাগলো মোটামুটি বলো?
নাচ খুব ভালো হলো, জল জল ছাড়লো,
মোটামুটি তিন চার দিন জল দেওয়ার পর আজ ফাঁকা ছিল, নাচের কোনো নাচের কোনো অসুবিধা নাই।
ফাঁকা ওই জন্য আজকে না না।
আর এদিকে আমাদের নিমে ভাগ্নে আছে, ভালো না বা? আচ্ছা দাদার এখনো যাই হোক নাচ পুরার পরে সবাই অবশ্য বাইরে নিয়েছে, তো দাদারা বাইরে নিয়ে তো দাদারা যাই হোক একসঙ্গে দু লোক মিলেমিশে দাদারা এই গান করে। তো যাই হোক আজ দাদাদের কাছে যাই হোক মিলেমিশে যাই হোক একটা কিছু গান শুনবো। দাদা একটা কিছু একটা গান শোনাও, মানে দু লোক মিলে মানে মিলেমিশে আর কি।
তোর পিরিতে হলি পাগল গো, তোর পিরিতে হলি পাগল, ওরে তোরে বিনে মনের মাঝে ওই আমার জলে দাবা নল গো, তোর পিরিতে হলি পাগল গো, তোর পিরিতে হলি পাগল।
তো ওস্তাদ অজিত কুমারের সমস্ত ছেলেগুলি এসে গেছে আর কি। আমাদের দাদা আছে,
ভালো আছি।
হ্যাঁ মোটামুটি এখন কোনো রকম চলে যাচ্ছে আর কি।
তো কাজ কি হচ্ছে?
আর এদিকে যাই হোক লাজা লাজা আছে নাকি দাদা বলো এখন মোটামুটি চাষ কেমন চলছে?
চাষ ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
আর জলের জলের ব্যাপারটা কেমন?
তবে জল প্রচন্ড জল, জলের কোনো ত্রুটি নাই।
প্রচন্ড। যাই হোক তোমাদের দিকে কেমন ওটা? আমাদের দিকে তো চাষের আগে তো জল নাই, সেই চাষের টাইমটায় মানে জল পাঠাই চাষ করা হয়েছে।
না না
তো এখন তোমার কিছুদিন হলে অবশ্য জলটা দিল আমাদের দিকে আর কি।
না, এখন ঠিকই আছে, কোনো অসুবিধা জলের অসুবিধা নাই।
আর এদিকে আছে বিকাশ কালীন দিয়ে আমার মিতা, মুকেশ দা আছে এদিকে। মুকেশ দার টেনে কিছু কথা শুনবো। হ্যাঁ যে কোনো কথা তুমি তোমার ব্যাপার তুমি বলো।
আমার ব্যাপার কি, ওই দিন কাটিয়ে যাচ্ছে আর।
এদিকে এরা যাই হোক দেড় দিন পরে দেখা হওয়ার পরে একটু গল্প সল্প করে নিচ্ছে। আর এদিকে আমাদের টাইগার দা আছে,
হাই, বয়স্ক লোক তো
বয়স্ক লোক। আর আজ তো আমাদের টাইগার দা নাচ করে না, আজ অবশ্য গোটা রাতটা ধ্বংসা বাজাইছে, এনজয়।
এনজয় করেছি, এনজয়।
আর এদিকে আছে আমাদের ওস্তাদ দা। ওস্তাদ দা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
যাই হোক এখন মোটামুটি কোন রকমে।
হ্যাঁ কোন রকম।
আর এই যে আমাদের রয়েল ছোর কেসিওয়ালা, আর আজকে আমাদের দাদা আছে আজকের গায়ক। ছাতা পূজা উপলক্ষে আজ আমরা যাচ্ছি ছাতার এইখানে আমরা ফটো নিব। আর এদিকে আমাদের আমার দাদু আছে। ছাতা মেলার উপলক্ষে মেলা ছিল আর কি, তো সবাই আজ ফটো নিব। সবগুলি আছে এদিকে, সবগুলি আছে,
ভালো করে তুলতে গেলে মানে আরো তোমার পাশে আছে।
সবাই প্রস্তুত হয়ে গেছে।
ভালো।
তো অবশ্য আমাদের সবারই ফটো লিয়া হয়ে গেল আর কি। তো ফটো লিয়ার পরে যা একটু গল্প চলছে চলছে, তাই দেখতে পাচ্ছ ছাতাও আছে এই সাইডে। দেড় দিন পরে দেখা হলো তার সেই কারণটুকু গল্প সল্প চলছে আর কি সবারই। তো এরপর আমরা ঘর চলে যাবো আর কি, সবাই এখান থেকে যে জন দিকে আমরা হয়ে যাব। তো জাস্ট আমাদের ফটো হয়ে গেল আর কি। তো এরপরে আমরা যে জন দিকে হয়ে যাবো। তো চলো আজকের ব্লগটা এত দূর পর্যন্ত নিয়ে আসবো পরের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলো আজকের ভিডিওটা এত দূর পর্যন্ত।